Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজের পর্দায় সকল দর্শককে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রুকসানা। এই মুহূর্তে যে খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদের কোচবিহারে কোচবিহারের সুনীতি স্কুলের মেয়ে রাজপ্রিয়া রায়, আমরা কিন্তু এই মুহূর্তে তার বাড়িতে রয়েছি। তার প্রাপ্ত নাম্বার রয়েছে ছশো একাশি। আমরা কিন্তু তার সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবং সমস্তটাই কিন্তু বিস্তারিত তুলে ধরবার চেষ্টা করবো Amudarya নিউজের পর্দায়। বলছিলাম এই যে মাধ্যমিকে তুমি এত ভালো ফল করেছো, কেমন লাগছে, কতটা আনন্দিত?
আহ, ভালোই লাগছে।
আচ্ছা, আগে যে মক টেস্ট পরীক্ষা হয়েছিল সেখানে তুমি কত নম্বর করেছিলে
ছশো একষট্টি করেছিলাম।
আর এখন তুমি কত পেয়েছো?
ছশো একাশি।
আচ্ছা, তোমার পাশাপাশি বাড়ির লোক কতটা আনন্দিত হয়েছে?
হ্যাঁ, ওরা আনন্দিত, ভালোই আনন্দিত।
আচ্ছা, এই যে পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি কি করতে ভালোবাসো?
আহ, নাচ গান আর্ট সবই আছে, করি।
সবকিছু শেখা হয়?
হ্যাঁ, শেখা হয়।
পরবর্তীতে আগামী জীবনে কি করতে চাও?
মেডিকেল সায়েন্স নিয়ে পড়তে চাই।
আচ্ছা, বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
আহ, সেটা টাইম দেখে পড়তাম না, আহ, যখন পড়তে ইচ্ছা করতো তখনই পড়তাম।
এই যে আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে, যে তাদের তাদেরকে কিভাবে পড়া উচিত?
খুব চাপ নেওয়ার দরকার নেই, আহ, যেভাবে ইচ্ছা করে সেভাবেই পড়া উচিত। মানে
তুমি বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
আহ, সেভাবে টাইম দেখিনি আমি। আমার যখন ইচ্ছা করতো, আহ, কখনো দুপুরবেলা, রাত্রিবেলা, যখন ইচ্ছা করতো তখনই পড়তে বসে যেতাম।
এই যে তোমার যে এত বড় একটা সাফল্য, অবশ্যই মা বাবার সবসময় সাপোর্ট থাকে, কিন্তু বাবা নাকি মা সব থেকে বেশি সাপোর্ট করেছে?
হ্যাঁ, আহ, দুজনেই করেছে, তবে মা বেশি।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি আর কি করার ইচ্ছে রয়েছে জীবনে?
আহ, নাচ এগিয়ে যেতে চাই, নাচে।
আগে কি মানে প্রফেশনালি কোথাও শিখতে?
আহ, হ্যাঁ।
ধন্যবাদ। যে মেয়ে এত বড় একটা সাফল্য পেয়েছে, কেমন লাগছে, কতটা আনন্দিত?
না, খুবই খুশি। হ্যাঁ, ও যেমন খাটছে ওই সেরকমই রেজাল্ট করছে।
আচ্ছা, বাড়িতে কতক্ষণ ধরে পড়াশোনা করতো?
ওর টাইমটা ঠিক, মানে যখন ইচ্ছা করতো মোবাইলও দেখতো, বইও পড়তো, সবই করতো।
আচ্ছা, মানে নির্দিষ্ট কোনো টাইম ছিল না পড়ার।
না না, কোনো নির্দিষ্ট টাইম না।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি ও কি করতে ভালোবাসে?
নাচ নাচ করে, গান, ওর মানে আর্টও করে, বসে যখন ইচ্ছা যেটা,
আচ্ছা, সব কি শেখা হয়?
সবই শিখতো। কিন্তু এই যে পরীক্ষার দুই তিন মাস বন্ধ রাখা আছে।
আচ্ছা, ও বড় হয়ে কি হতে চায়, মানে আগামী দিনে কি করতে চায়?
ওর দাদা আইআইটিতে মানে পড়ে, তো দাদার প্রফেসর হওয়ার ইচ্ছা, আর মেয়ের হলো নিট দিয়ে মেডিকেলে যাওয়ার ইচ্ছা।
আচ্ছা, এই যে আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে পড়া উচিত?
মানে সম্পূর্ণ বইটাকে পড়তে হবে, মানে বই একদম তটস্থ রাখতে হবে। হুম,
আচ্ছা, বলছিলাম যে এই যে এত ভালো একটা ফল করেছে ও, বাবা মার তো অবশ্যই সাপোর্ট থাকে, কিন্তু সবাই মানে ও বলছে যে মা বেশি সাপোর্ট করতো, কিভাবে সাপোর্ট করতেন, কিভাবে সময় দিতেন ওকে?
রাত জেগে মেয়েও রাত জাগতো, মাও রাত জাগতো,
আচ্ছা, বলছিলাম যে আগামী দিনে যে ও এত মানে ভালো রেজাল্ট করেছে, তো আগামী দিনে কতটা সাপোর্ট থাকবে আপনাদের? যে ও যদি বাইরে যেতে চায়, বাইরে যেতে চায়,
একদম পুরো পুরো পুরো। ও যেখানে মানে কোনো ওর চাপ না, ও যা চাবে আমরা তাই করব। ছেলেকেও তাই করছি, মেয়েকেও তাই করব। ও যেটাই বলবে সেই সেইভাবে আগাবো আমরা।
ও যদি বাইরে যেতে চায় তাহলে কি আপনারা ওকে বাইরে পাঠাবেন?
হ্যাঁ, পাঠাবো, আমরাও থাকবো পাশে।
ধন্যবাদ। ওই যে মেয়ে এত ভালো নাম্বার করেছে, আহ কি কেমন মনে হচ্ছে, কতটা আনন্দিত আপনারা?
হুম। খুবই আনন্দিত, হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ,
আচ্ছা, ও ছোটবেলা থেকে কি করার স্বপ্ন ছিল?
ও তো পড়াশোনাটাই মানে স্বপ্ন এবং মানে উঁচুতে উঠে ও ভালো হবে আর কি, উঁচু ক্লাসে উঠে। হুম, ওর মেইনলি টার্গেট হচ্ছে নিট পরীক্ষা দিয়ে মেডিকেলে যাওয়ার, এটাই ওর ডাক্তার হওয়ার, ভবিষ্যতে ডাক্তার হওয়ারই ওর স্বপ্ন আর কি।
আচ্ছা, বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতো?
পড়াশোনা ও সবসময়ই করতো, হ্যাঁ, মানে কোনো টাইম মেনটেন করে ও পড়াশোনা করতো না, মানে যখনই পেতো তখনই পড়াশোনা করতো আর কি। পড়াশোনার মাঝখানে ও গান উম, করে, হ্যাঁ, নাচ করে, হ্যাঁ, এইসবও করে।
এসবকে শেখা হয় ওর?
হ্যাঁ, এখনও শেখে, হ্যাঁ, তবে পরীক্ষার কয়েকটা দিন ও বাদ রেখেছিল আর কি। হ্যাঁ, ওই সময়টা চাপ ছিল আর কি, সেই জন্য।
এই যে বাবা মা তো অবশ্যই একটা সাপোর্ট থাকে, ওর বাবা নাকি মানে আপনি নাকি ওর মা কি বেশি সাপোর্ট?
হুম। ওর মাই বেশি, আমিও করতাম সাপোর্ট, হ্যাঁ, কিন্তু ঘটনা হলো ওর মা সারাক্ষণ ওর সাথেই থাকতো আর কি, থাকে, এখনো থাকে। হ্যাঁ, ওই পড়াশোনা করার সময় ওর পাশে থাকে, খাওয়া দাওয়ার সময় স্কুলে যে নিয়ে যাওয়া আসা। এবং তার সাথে আর একটা কথা না বললেই নয়, ওর দাদু আর কি, ওর দাদু এখানে নেই, আসবেন এখনই। ওর দাদু খুবই মানে সব সময় ওকে মানে গাইড করতো আর কি, স্কুলে নিয়ে যাওয়া আনা এবং সব সময় আর কি কেয়ার নেওয়া।
আচ্ছা,
ওর দাদুও কম নয় এই ব্যাপারে, সবাই আর কি আমরা।
আগামী আগামী দিনে কি ওকে বাইরে পাঠানোর ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, বাইরে পাঠানোর ইচ্ছা রয়েছে, ও মেডিকেলে যেখানেই চান্স পাবে সেখানেই আমরা পাঠাবো।
ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা কিন্তু রাজপ্রিয়া এবং তার বাবা মা সকলের সঙ্গে কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করলাম এবং বিস্তারিত কিন্তু তুলে ধরবার চেষ্টা করলাম Amudarya নিউজের পর্দায়। আমরা কিন্তু পরবর্তী খবর নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো, সেটা দেখতে অবশ্যই চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার পাশাপাশি আমুদরিয়া কিন্তু আপনাদের সঙ্গে রয়েছে, আপনারাও কিন্তু আমুদরিয়ার সঙ্গে থাকবেন।
Amudarya News, voice of the marginal.